একটা ছাগলের দাম হচ্ছে 15 লক্ষ টাকা।
একটু জানতে পারি?
এটা আমরা দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।
কত?
15 লক্ষ টাকা। একটা খাসির দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।
আমার কাছে ধারণা যে সাধারণভাবে 15 লক্ষ টাকা দিয়ে 15টা খাসি কিনলে এর কয়েক গুণ কিন্তু মাংস হবে।
আসলে আমাদেরকে তো কোরবানিতে মাংসের ব্যাপারে এনলাইট করার কথা বলা হয় নাই, আমাদেরকে বলা হয়েছে সৌন্দর্য।
জি।
তো এবং এইটার যে শুধু যে বড় তা না, এটার একটা বিশাল রূপ আছে, সৌন্দর্য আছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তো এর জন্য এটার দাম চাওয়া হচ্ছে 15 লক্ষ টাকা।
এরপরে
একটি ছাগলের দাম 15 লক্ষ টাকা, শুনতেই অবাক লাগে। এই 15 লক্ষ টাকা দাম চেয়ে কিন্তু সারা বাংলাদেশ আসলে তুলপাড় আপনি আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন। সেই ছাগল শুনলাম যে বিক্রিও হয়ে গেছে, কত টাকায় বিক্রি হয়েছে তার একটু আপডেট জানতে চাই।
এই ছাগলটা বিক্রি হয়েছে 12 লক্ষ টাকায়। একটা ছেলে তার বাবাকে গিফট করার জন্য এই ছাগলটা কিনছে। যেমন একটা ইলিশ মাছ যখন 900 গ্রাম হয় তখন ওর দাম থাকে একরকম, যখন 1100 গ্রাম হয় তখন ওর দাম হয়ে যায় আরেক রকম, যখন 2 কেজি হয়ে যায় তখন তার দাম যা হয়ে যায় কিন্তু অন্যরকম।
আচ্ছা। আচ্ছা।
আগামী বছর 25 লাখ টাকার ছাগল দেখাবো আপনাকে, একটা ছাগলের দাম 25 লক্ষ টাকা।
একটা ছাগল 15 লক্ষ টাকা। গাছে ঝাড়া দিলে শুধু টাকা বের হয়, আর আমাদের বাংলাদেশে হাজারো মানুষ না খেয়ে রাস্তার পাশে বসে থাকে, আর তুমি জমিদারি ফোটাও 15 লাখ টাকা দিয়ে একটা খাসি কেনো, কোথায় যাবেন আপনি? বলা হলো কেন এত দাম দিয়ে কিনেছো? বলে আমার বাপ মার আশা, বড় একটা খাসি কিনে দেবো, বাপ মার আশা পূরণ করবার জন্য আমি এটা কিনেছি। বলে এটা এত দাম কেন, গোস্ত কত কেজি হবে? হয়তো 100 কেজি হতে পারে, বেশি থেকে বেশি। বলে এটা দেখতে সুন্দর, এটা অমুক জায়গা থেকে এনেছি, তাই এটার দাম এত বেশি। আফসোসের বিষয়, 15 লক্ষ টাকা সামথিং না, একদম সহজ না ব্যাপারটা। ওই সমস্ত কোটিপতির কাছে সেটা সহজ হতে পারে, কিন্তু আমাদের মতো গরিব যারা, তাদের কাছে 15 লাখ টাকা অনেক বেশি। আরে একটা ছাগল না কিনে তুমি এই 15 লাখ টাকা দিয়ে 15টা গরু কিনতে পারতে, তারপর তুমি এলাকাবাসীকে বিলীন করতে পারতে। তোমার নিয়ত যদি কোরবানি আল্লাহর জন্যই হতো, তাহলে তুমি 15 লাখ টাকা দিয়ে খাসি না কিনে তুমি 15টা গরু কিনতে। যেহেতু সেটা বাদ দিয়ে তুমি একটা ছাগল কিনেছো, ভাইরাল ছাগল কিনেছো, বকরি কিনেছো, খাসি কিনেছো 15 লক্ষ টাকা দিয়ে, অতএব বোঝাই যায় যে তুমি কোন নিয়তে কোরবানি করছো। এজন্য আমি আমার মুসল্লি ভাইদেরকে বলতে চাই, প্রিয় ভাই, দেশের মধ্যে যা শুরু হয়েছে, আগে ছিল আল্লাহর জন্য কোরবানি, এখন হচ্ছে মানুষের জন্য লোক দেখানো কোরবানি। এখন আল্লাহর জন্য কোরবানি নাই। কোরবানি করে একটা গরু জবাই করে যে ভাব দেখায় জমিদারের বাচ্চারা, মনে হয়েছে এর চাইতে বড় লোক এলাকায় নাই। মানুষ যখন আসে গোস নেওয়ার জন্য তাড়িয়ে দেয়, লাথি মারে, ফেলে দেয়, যাও পরে আসো, এখন নাই, দেখো না আমাদের কাজ শেষ হয় নাই।
আরে কোরবানি তো দিছেন এই গরিব মানুষের জন্য, তাদেরকে এভাবে আপনি তাড়িয়ে দিচ্ছেন কেন? একটু বলেন নম্র ভাষায় যে ভাই আমাদের কাজ হয় নাই, মা আমাদের কাজ হয় না, একটু পরে আসেন, একটু পরে দেব। তখন আর নম্র কথা অন্তর থেকে বের হয় না। মনে হচ্ছে একটা গরু 2 লাখ টাকা দিয়ে কোরবানি করে দেশের মধ্যে সর্বসেরা নাপিত হয়ে গেছে সে। অতএব সর্বক্ষেত্রে কিন্তু আমাদের বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে ভাই। আমরা শুধু কোরবানি করছি আল্লাহর জন্য, এতটুকুই আমাদের যথেষ্ট না। কোরবানি শুদ্ধ হচ্ছে কিনা এটা পরিপূর্ণভাবে আপনাকে আমাকে প্রতিটি মুহূর্তে ক্ষণে ক্ষণে চিন্তা ভাবনা করতে হবে। এটাই আল্লাহ তাআলা বলছেন যে কোরআনুল কারীম যেটা স্পষ্ট ভাষা আমাদেরকে জানিয়ে দিচ্ছে, তোমাদের এই কোরবানির গোশত, গরু, বড় ষাঁড়, বড় নাম করা ভাইরাল ষাঁড়, আমেরিকান বাহারমা অথবা যে কোনো নামে, কত নাম, হাজারো নাম আমাদের দেশে আছে, এক একটা গরুর এক এক নাম দিয়ে তারা ভাইরাল করে গরু বিক্রি করছে। আমার নিজের অভিমত হচ্ছে এই কোনো ভাইরাল গরু কেনা ঠিক না, যেগুলো ইউটিউবাররা সাংবাদিকরা ভাইরাল করেছে। আরে 35 লাখ টাকার গরু, গোস্ত আছে কত কেজি? এখন দ্বিতীয় মাসালা ছাড়বে। আরে গোস্ত তো দেখার বিষয় না হুজুর, দেখার বিষয় সৌন্দর্য, মোটা তাজা বড়, এটা তো আসল বিষয়। কে বলেছে আপনাকে এটা আসল বিষয়? সেজন্য আপনি 2 টাকার মাল 10 টাকা দিয়ে কিনবেন, গরিবের হক মেরে খাবেন, আর ওইটা মাসালা ছাড়বেন, সৌন্দর্য দেখাটাই মূল বিষয়। এই সুযোগ নিয়ে ওই সমস্ত বিক্রেতারা তারা 10 টাকার মাল 100 টাকা বিক্রি করছে। আর যারা টাকাওয়ালা, যাদের টাকার কোনো দাম নাই, কলমে খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা গরিবের হক মেরে নিচ্ছে, তাদের জন্য কোনো ব্যাপারই না, ঠিক আছে এটা নিয়ে নাও।